নমস্কার দর্শক বন্ধুরা, Bengal Job with Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে আমি সীমান্ত স্বাগত জানাচ্ছি। আজকে সেরা সংবাদ, আজকে বলাটা ভুল হবে, গতকাল থেকে যেটা শুরু হয়ে গেছে। সেরা সংবাদ হলো অবশ্যই বিষয় মালদ্বীপ। আপনারা ইতিমধ্যেই অনেকে জেনে গেছেন বা অনেকে পুরোপুরি বুঝে উঠতে পারছেন না, যদি ঠিকঠাক না বোঝেন যে কী ঝামেলাটা হয়েছে, তো এই ভিডিওটা দর্শক বন্ধুরা আপনাদের জন্য সম্পূর্ণ ভেঙে বলবো বিস্তারিতভাবে। দেখুন, আমাদের ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অপমান এবং তারই জেরে সমস্ত লাক্ষাদ্বীপ নিয়ে সোশ্যাল মিডিয়া সরব হলো গোটা বলিউড। হ্যাঁ দর্শক বন্ধুরা, গোটা বলিউড, অমিতাভ বচ্চন থেকে শুরু করে কঙ্গনা রানাওয়াত কী মন্তব্য করলেন অবশ্যই জানাবো। অমিতাভ, সলমান, রণবীর এই সমস্ত বলিউডের তারকারা কি কি জানালেন অবশ্যই জানাবো। প্রধানমন্ত্রী মোদী ও দেশকে অপমান এবং তার জেরে প্রচণ্ড রেগে গেছেন কিন্তু বলিউড স্টার সলমান খান থেকে শুরু করে অক্ষয় কুমার, এবং এই ব্যাপারে স্বয়ং ব্যাট ধরেছেন কিন্তু আমাদের ভারতের তারকা ব্যাটসম্যান সচিন টেন্ডুলকার। এই যে আপনারা ভিডিওটা দেখছেন যে প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী এই যে বিচের মধ্যে হাঁটছেন, এই যে ভিডিওটা, এই ভিডিওকে ঘিরেই দর্শক বন্ধুরা এই ঝামেলা। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে এই অবমাননার জন্য ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতের সর্বোপরি ভারত দেশকে অবমাননার জন্য ইতিমধ্যেই 3 মন্ত্রীকে সাসপেন্ড করে দিয়েছে মালদ্বীপ। প্রচণ্ড চাপে পড়ে গেছে মালদ্বীপ। আপনারা জানেন দর্শক বন্ধুরা যে প্রতিবাদ স্বরূপ মালদ্বীপগামী সমস্ত বিমানের বুকিং বাতিল করে দিয়েছে বিভিন্ন ট্রাভেল এজেন্সি প্রতিবাদ স্বরূপ। বুঝতে পারছেন, এখানেই জনপ্রিয়তা হলো আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সবার ওপরে অবশ্যই আমাদের দেশ india. প্রধানমন্ত্রীর এই লাক্ষাদ্বীপ সফর থেকে কেন খেপে গেলেন মালদ্বীপ? বিবাদের শুরুটাই হলো কখন এবং কিভাবে, চলুন বিস্তারিত। দেখতেই পাচ্ছেন আপনারা সামনে নীল সমুদ্র এবং বিচে ডেক চেয়ারে বসে আছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভিডিওর মধ্যে আপনারা দেখছেন কোনো কোনো জায়গায় সাদা বালির ওপর তিনি হাঁটছেন এবং স্বয়ং প্রধানমন্ত্রী কিন্তু লাক্ষাদ্বীপ সফরের এই একগুচ্ছ ছবি কিন্তু সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন এবং যা ইতিমধ্যেই প্রচণ্ড ভাইরাল হয়ে গেছে। পুরো India অল ওভার ওয়ার্ল্ড কিন্তু এই ছবি দেখেছে, আর সেই ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শুরু হয়ে গেল ভারত ও মলদ্বীপের মধ্যে সোশ্যাল মিডিয়ার যুগ। আপনাদেরকে অবশ্যই বলবো দর্শক বন্ধুরা যে মালদ্বীপ আর লাক্ষাদ্বীপ, মালদ্বীপ জানেন আপনারা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত একটি দ্বীপপুঞ্জ এবং তার পাশাপাশি লাক্ষাদ্বীপ কিন্তু কোনো অংশেই পিছিয়ে নেই। কিন্তু আমরা বছরের পর বছর দেখছি এই মালদ্বীপের আকর্ষণের টানে বলিউড থেকে শুরু করে টলিউড এবং সমস্ত মানুষ কিন্তু মালদ্বীপের সৌন্দর্যে ছুটে বেড়ায়, অর্থাৎ মালদ্বীপে ভ্রমণ করতে প্রত্যেক বছর প্রায় লক্ষ লক্ষ, যেটা বলছে গবেষণা বলছে, যেটা রিসার্চ বলছে, যেটা তথ্য বলছে যে লক্ষ লক্ষ মানুষ ট্রাভেলাররা ঘুরতে যাচ্ছে মালদ্বীপ। এবং তাতে মালদ্বীপের ওয়ান টাইপ অফ বলতে পারেন সমস্ত বলিউড স্টার থেকে শুরু করে টলিউড স্টার, যেমনটা বললাম, এবং তার ফলে এটা মালদ্বীপের ট্যুরিজমের একটা অ্যাডভার্টাইজমেন্ট, বিজ্ঞাপনের কাজ করে এবং মালদ্বীপের জনপ্রিয়তা খুবই হাই হয়ে গেছে। কিন্তু সেই অংশে কিন্তু লাক্ষাদ্বীপ কোনো অংশেই সৌন্দর্যের দিক থেকে কম নয়। যেই লাক্ষাদ্বীপকে আপনারা দেখছেন, যেই লাক্ষাদ্বীপের মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হাঁটছেন, দেখতে পাচ্ছেন সেই বিচকে, অভূতপূর্ব সুন্দর, অতি সুন্দর সেই বিচ, সেই পরিবেশ। দেখুন, প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত এই লাক্ষাদ্বীপ, অথচ এই লাক্ষাদ্বীপে পর্যটকদের পা এখনও পর্যন্ত কিন্তু তেমনভাবে পড়েনি, পড়তে দেখা যায়। এবং পরিকাঠামোগত উন্নয়ন এবং পর্যটনের প্রচারের জন্যই, দর্শক বন্ধুরা, এই প্রচারের জন্যই একটা পর্যটন শিল্প, ট্যুরিজম সেক্টর এই লাক্ষাদ্বীপে গড়ে তোলবার জন্যই গত সপ্তাহে লাক্ষাদ্বীপ গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেই সফরে অতি সুন্দর সুন্দর ছবি আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে। কিন্তু আমরা জানতাম না যে লাক্ষাদ্বীপে প্রধানমন্ত্রীর এই বিচরণ, এই ভ্রমণ এতটা কাল হয়ে উঠবে মালদ্বীপের জন্য। এবং প্রধানমন্ত্রীর এই লাক্ষাদ্বীপ ভ্রমণকে নিয়েই মালদ্বীপের কয়েকজন নেতা মন্ত্রী ইতিমধ্যেই অশ্লীল ভাষায়, অশালীন ভাষায় আক্রমণ করেছেন আমাদের প্রধানমন্ত্রীকে এবং আমাদের দেশ ভারতবর্ষকে। এবং তারই এবং সেখানেই হয়েছে এটা সমস্যা, সেখানেই সমস্যাটা হয়েছে এবং এই নিয়ে যাবতীয় বিতর্কের সূত্রপাত। সোশ্যাল মিডিয়া এতটা ঝড় উঠেছে, মালদ্বীপের তিন মন্ত্রীকে গতকালই আপনারা জানেন সাসপেন্ড করে দিয়েছে মালদ্বীপ সরকার। লাক্ষাদ্বীপের এই সৌন্দর্যময় সমুদ্র বিচে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী সমস্ত ভারতবাসী, সমস্ত বিদেশে সমস্ত মানুষের জন্য একটাই রিকোয়েস্ট রেখেছিলেন যে একবার একবার আপনারা আসুন এই লাক্ষাদ্বীপে, এই লাক্ষাদ্বীপের সৌন্দর্য উপভোগ করুন। এই ছিল তার রিকোয়েস্ট। সমস্যা কে শুরু করলো দর্শক বন্ধুরা শুনে নিন। মালদ্বীপের মুইজু সরকারের সিনিয়র মন্ত্রী আবদুল্লাহ মাজুম মজিদ, ইনি হলেন প্রবলেম ক্রিয়েটার, অর্থাৎ প্রবলেমটা সৃষ্টি করেছেন। ইনি আমাদের ভারত এবং আমাদের ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যাপারে অশালীন কথা বলেছেন এবং মালদ্বীপের এহেন মন্ত্রীদের এই রকম সমালোচনা আমরা ভারতবাসীরা ইতিমধ্যেই মনে করছি যে এই পোস্টের মাধ্যমে শুধুমাত্র মোদীকে নয়, বরং ভারত এবং ভারতীয়দের টার্গেট করা হয়েছে কিন্তু এর দ্বারা। দর্শক বন্ধুরা, শুধু এইটা নয়, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন প্রথম ভারতের প্রধানমন্ত্রী হন 2014 সালে, সেই সময় থেকেই তার লক্ষ্য ছিল কিন্তু এই লাক্ষাদ্বীপের এই সৌন্দর্যময় আবহে একটি সুন্দর পর্যটন শিল্প গড়ে তোলার এবং তখন থেকেই কিন্তু তার পাখির চোখ ছিল কিন্তু লাক্ষাদ্বীপ। যেমনটা কিছুদিন আগেই আপনারা দেখলেন অযোধ্যার এই পরিকল্পনা, অযোধ্যায় যে সুন্দর রাম মন্দির গড়ে তোলা হলো, এই পরিকল্পনা ছিল দীর্ঘদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং সেই পরিকল্পনা তিনি সফল করেছেন। এরকমই সফল পরিকল্পনা কিন্তু ছিল এই লাক্ষাদ্বীপকে নিয়ে, এবং 2014 সাল থেকেই তার স্বপ্ন ছিল লাক্ষাদ্বীপে একটি বিরাট পর্যটন শিল্প গড়ে তোলার, এবং তারই ফলস্বরূপ মালদ্বীপের পাশাপাশি তিনি লাক্ষাদ্বীপের একটি বিজ্ঞাপন করতে গিয়েছিলেন। নিজে সকলকে করজোড়ে বলেছিলেন যে আপনারাও আসুন, যারা মালদ্বীপে যাচ্ছেন তারা একবার হলেও আসুন না, লাক্ষাদ্বীপের এই সৌন্দর্য উপভোগ করে যান। এই ছিল তার কথা, এবং তা নিয়েই চটে গেল মালদ্বীপ এবং তারা তোলপাড় শুরু করে দিল ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে বিদ্রুপ সমালোচনা শুরু করে দিল। এই হলো দর্শক বন্ধুরা সমস্যা। তো কি বলবেন দর্শক বন্ধুরা, এই প্রতিবেদন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন একটা, আপনাদের ছোট্ট লাইক আমাদের মোটিভেট করে, এবং শেয়ার করে দিন এই ভিডিওটা, কারণ ভারত এবং ভারতের প্রধানমন্ত্রীর অপমান মানে আমাদের অপমান, আমাদের ভারতবাসীর কাছে এটা চরম অপমান। তাই শেয়ার করে দিন আপনাদের বন্ধু সার্কেলে, আপনাদের আত্মীয় স্বজন, রিলেটিভ সার্কেলে। আর এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।